মালকিন প্রিয়া ড্রয়িং রুমে বসে টিভি দেখছিল। প্রিয়ার স্বামী বাহার মজুমদার একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করেন। প্রিয়ার বাহার মজুমদারের সংসার বেশ ভালোই চলে। তাদের একটি কাজের লোক কমলা। প্রিয়া কমলাকে ডেকে বলল, কমলা, আমার জন্য একটা চা নিয়ে আয়। কাজের মেয়ে কমলা একটি চা হাতে করে নিয়ে ড্রয়িং রুমে এসে বাড়ির মালকিন প্রিয়াকে চা দিয়ে বলল, ম্যাডাম, আমাকে 2 দিনের ছুটি দিতে হবে। প্রিয়া কমলাকে বলল, তোর 2 দিন পর পর কেন ছুটি নিতে হয়? তুই যদি সপ্তাহে 2বার ছুটি নিস তাহলে আমাদের সংসারে কাজ করবে কে? তুই তো ভালো করে জানিস আমি সংসারে কোনো কাজ করতে পারি না, তার জন্য তোকে সংসারে নেওয়া। তার জবাবে কমলা বলল, আমার শরীরটা ভালো নেই, আমি ডাক্তার দেখাতে যাব, তার জন্যই ছুটি চেয়েছি। প্রিয়া বলল, ইদানিং দেখছি তোর শরীরটা ভালো যাচ্ছে না, কি হয়েছে তোর বলতো আমাকে? কমলা চুপ হয়ে দাঁড়িয়ে রইল, কোনো জবাব দিচ্ছিল না কমলা, কারণ কমলার কাছে জবাব দেওয়ার কোনো উত্তরই ছিল না। প্রিয়া আবার বলল, কি হয়েছে, কথা বলছিস না কেন? ঠিক সে সময় কমলা বমি করতে লাগলো। ড্রয়িং রুমে দৌড়ে বেসিনে বমি করতে লাগলো। প্রিয়াও তার পেছন পেছন চলে আসলো। প্রিয়া বলল, তোর সর্বনাশ কে করেছে? তুই মা হতে যাচ্ছিস, তার মানে কি তোর কারোর সাথে অবৈধ সম্পর্ক আছে? আমি তোর মতো মেয়েকে এই বাড়িতে কাজের লোক হিসেবে রাখতে পারবো না। না জানি কবে তুই আমার স্বামীকে বশ করে নিস। আমি এমন একটি মেয়েকে ঘরে রেখে আমি আমার সংসারে ক্ষতি করতে পারবো না। তারপর প্রিয়া তার হাজব্যান্ড বাহার মজুমদারকে ফোন করলো। বাহার মজুমদার ফোন রিসিভ করে বলল, আমি একটু ব্যস্ত আছি, কিছুক্ষণ পরে ফোন করো। জবাবে প্রিয়া বলল, ফোন কেটো না, আগে আমার কথা মনোযোগ দিয়ে শোনো, তারপর ফোন কেটে দিও। বাহার মজুমদার বলল, কি এমন কথা, তাড়াতাড়ি বলো, আমি অনেক ব্যস্ত আছি, এত সময় দিতে পারবো না। প্রিয়া বলল, আমাদের বাড়ির কাজের লোক মা হতে যাচ্ছে, যেই মেয়ের বিয়ে হয়নি সে মা হয় কি করে? এমন একটি মেয়েকে আমি সংসারে রাখতে চাই না, আমি আজকে ওকে বাড়ি থেকে বের করে দেব। প্রিয়ার কথাতে বাহার মজুমদার কিছুটা ঘাবড়ে গেল। একদিন কমলা বিছানা গোছাচ্ছিল, সেদিন প্রিয়া বাড়িতে ছিল না। বাহার মজুমদার কমলাকে একটু এলোমেলো দেখে বাহার মজুমদারের মাথা ঠিক ছিল না। বাহার মজুমদার কমলাকে কাছে ডেকে নিল। কমলার ইচ্ছা না থাকা সত্ত্বেও বাহার মজুমদারের কাছে গেল। কমলাকে দেখে বাহার মজুমদার এমনভাবে তাকিয়ে আছে মনে হয় আস্ত গিলে ফেলবে। কমলা ভয় পেয়ে বলতে লাগলো, স্যার, আপনার জন্য কি আমি চা নিয়ে আসবো? আপনি কি চা খাবেন? আপনি কি কিছু খাবেন? ম্যাডাম আমাকে বলে গেছে আপনার যদি কিছু দরকার হয় তাহলে যেন আমি সময় মতো দিয়ে দেই। বাহার মজুমদার কমলাকে বলল, আমার চায়ের প্রয়োজন নেই। একটু সময় পর দেখা যাচ্ছে কমলা বিছানার পাশে বসে কান্না করছিল। বাহার মজুমদার কমলাকে বলল, কান্না করিস না, আমি ভুল করে ফেলেছি, তুই তোর ভাবিকে বলিস না, আমি তোকে অনেক টাকা দিয়ে দেব, তবুও তুই তোর ভাবিকে কিচ্ছু বলিস না। কমলা কোনো কথা না বলে কান্না করতে করতে রুম থেকে বেরিয়ে গেল। বাহার মজুমদার বেশ মজা পেয়েছিল। অন্য আরেকজন দেখা গেল কমলা বাহার মজুমদারকে এক কাপ চা খেতে দিচ্ছিল। বাহার মজুমদার চা নেওয়ার সময় কমলার হাত ধরে ফেলল। আমি ভেবেছি আজকে তোকে একটু মার্কেটে নিয়ে যাব, তোকে নতুন জামা কাপড় কিনে দেব, তুই পুরাতন জামা কাপড়গুলো পরে থাকিস, আমার একদম ভালো লাগে না, তাই তোকে নতুন জামা কাপড় কিনে দেব। কমলা বলল, আমার নতুন কাপড় লাগবে না, আমার পুরাতন কাপড়ই ভালো লাগে। আর তাছাড়া আপনি আমাকে নতুন কাপড় কিনে দেবেন কেন? এই বাড়ির সামান্য একজন কাজের লোক, আর আপনি বাড়ির মালিক, বাড়ির মালিক হয়ে আপনি আমাকে কাপড় কেন কিনে দেবেন? তখন বাহার মজুমদার বলল, তুই বাড়ির কাজের লোক মানে? আমি তো তোকে বাড়ির মালিক বানাতে চাই, তুই শুধু একটু রাজি হয়ে যা। কমলা বলল, না, আমি আপনার ফাঁদে পা দিতে চাই না, আমি প্রিয়া ম্যাডামের সংসার নষ্ট করতে চাই না, আপনি আমাকে ছেড়ে দিন। বাহার মজুমদার বলল, তোকে তো ছেড়েই দেব, কিন্তু তোর কাছে আমার কিছু চাওয়ার আছে। প্রিয়া বলল, কি হলো, চুপ করে রইলে কেন? কিছু বলছো না কেন? আমি তোমাকে বলছি আমাদের বাড়ির কাজের লোককে বাড়ি থেকে বের করে দেব, তুমি কোনো কথা বলছো না যে? ওপার প্রান্ত থেকে বাহার মজুমদার বলল, কমলাকে বাড়ি থেকে বের করে দেবে কেন? ওকে বাড়িতেই থাকতে দাও, বরং ভালো একটা ডাক্তার দেখিয়ে দাও। কথা না বলে ফোনটি কেটে দিল। ফোনটি কেটে দিয়ে প্রিয়া কমলাকে বলল, আমি তোকে অনেক ভালো জানতাম, কিন্তু তুই যে এত নষ্টা মনের মানুষ সেটা আগে কখনোই জানতাম না। আমি তোকে বাড়ি থেকে বের করে দেব, আমি তোকে এই বাড়িতে রাখবো না। এই বলে প্রিয়া ওখান থেকে চলে আসলো। আর কমলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে লাগলো। অবলা কমলা না পারছে কাউকে বলতে, না পারছে সইতে। বাড়ির মালিক হয়ে সামান্য একজন চাকরের সাথে এমন কাজ করেছে, এটা কমলা বললে কেউ বিশ্বাস করবে না, তাই সাহস করে কমলা বলতেও পারছে না। বিকেলবেলা অফিস শেষ করে বাহার মজুমদার যখন বাড়িতে আসলো, বাহার মজুমদার এসে দেখতে পেল কমলা ড্রয়িং রুমে বসে কান্না করছিল। বাহার মজুমদার কমলাকে বলল, তুই কোনো চিন্তা করিস না, আমি একটি ডাক্তারের কাছে নিয়ে গিয়ে তোর এই সন্তানকে নষ্ট করে দেব। কমলা কান্না করতে করতে বলল, আমি আপনাকে আগেই বলেছিলাম আপনি আমার সর্বনাশ করবেন না, আপনি আমার সর্বনাশ করেই দিলেন। এখন আমি এই মুখ দেখাবো কি করে? আপনি আমাকে বলেছিলেন না আপনি আমাকে বিয়ে করবেন, এখন আপনার আমাকে বিয়ে করতে হবে। বাহার মজুমদার বলল, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই সামান্য একজন কাজের মেয়ে, আর কাজের মেয়েকে আমি বিয়ে করব? কমলা বলল, সামান্য একজন কাজের মেয়ের সাথে শুতে পারবেন, কিন্তু কাজের মেয়েকে বিয়ে করতে পারবেন না। আপনি যদি আমাকে বিয়ে না করেন তাহলে আমি আপনার কুকীর্তির কথা ম্যাডামকে বলে দেব। এখন আপনি বলুন, আপনি কি আমাকে বিয়ে করবেন নাকি আমি ম্যাডামকে সব কিছু বলে দেব? তখন বাহার মজুমদার বলল, আমি তোকে একদম মেরে ফেলবো যদি তোর ম্যাডাম কিছু জানতে পারে। ঠিক সে সময় পিয়া এসে বলল, ভালোই তো করেছো তুমি, সামান্য একজন কাজের মেয়েকে মা বানিয়ে দিয়েছো। আমার লজ্জা করছে তোমাকে স্বামী বলে মানতে। কি করে পারলে তুমি এতটা নিচে নামতে? আমি তোমাকে সব সময় মাথায় করে রেখেছি, আমি ভেবেছি আমার স্বামীর মতো স্বামী হয় না, কিন্তু আমার সাথে তুমি এটা কি করলে? বাহার মজুমদার বলল, আমি ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দাও, আমি এমন কাজ আর কখনো করব না। প্রিয়া বলল, মাফ চাইলে কি সবকিছু সমাধান হয়ে যাবে? কমলা এখন মা হতে যাচ্ছে, কমলার এখন কি হবে? তুমি কি কমলার সম্মান ফিরিয়ে দিতে পারবে? পারবে না। ভালো থেকো তুমি, আমি আর তোমাকে ডিস্টার্ব করতে চাই না, আমি চলে যাচ্ছি বাড়ি থেকে। এই বলে প্রিয়া ওখান থেকে চলে গেল। বাহার কোনো কথা না বলে সেখানে দাঁড়িয়ে রইল। অভাগী কমলা কান্না করতে শুরু করলো। বাহার মজুমদার লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আমাদের সবার এমন কাজ করা উচিত যাতে সবার সাথে মাথা উঁচু করে কথা বলতে পারি, মাথা নিচু করে থাকার কোনো কাজ না করি। মানুষ যেমনটা করবে তেমনটাই ফল পাবে, এটাই হচ্ছে বাস্তবতা। সম্মানিত দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।